এটা কি নিচ্ছ?
লাল টাকা
এটা কি? এটা কি দেখি, এটা কি? এটা কি কোনো খেলার জিনিস? এটা বেলুনের। এ নিয়ে কি তুমি কি করবা? দাও ময়লা ঝাড়ু দিয়ে ফেলে দি।
না না, ফেলে দাও তখনই।
ও এই যে এর জন্য কিছুই ঝাড়ু দিয়ে ফেলানোর কোনো লাইন নেই, কোনো ময়লা ফেলাতে পারবো না। কি এগুলো উঠানো জিনিস? হ্যাঁ,
দেবো না।
ও কোনো কাজে লাগবে না, ও ফেলে দাও।
না না, ফেলে দেবো না।
এটা কোনো কাজে লাগবে না, ওটা ফেলে দাও। তোমরা হাত ফেলে দাও।
না, ফেলে দেবো না, রাখো।
কেন উপরে রাখবো কি জন্য?
রাখাই হবে।
এটা ফেলে দাও ময়লা।
না না, ফেলে দেবো না।
দে ওগুলো দে, ফেলে দি।
কেন? না না,
তোর জন্য তো ঝাড়ুই দেওয়া যায় না। ঝাড়ু দিতে গেলে যত আবর্জনা ময়লা তাই গুছাই গুছাই তুমি রেখে দিবা। হাতে কি ও দেখা, কি ও দেখা, কি ও?
এটা কি?
কেলে মাটিটা নষ্ট হয়ে গেছে, দাও ফেলে দাও।
না, দেবো না।
এটা দাও, ফেলে দাও।
দেবো না।
কি কি টুকাই টুকাই আনছে দেই, টুকাই কি কি টুকাই টুকাই আনছো?
এটা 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 সব।